24x7 news Bengal আপনারা দেখছেন। 8ই জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি অচিন পাখি সাপ্তাহিক ধারাবাহিক গল্পের শুটিংয়ে। আসুন এই শুটিংটা আমরা আপনাদের দেখাই।
হোয়াইট সান ফিল্মস নিবেদিত সুমন দেবনাথের প্রযোজনায় ও পরিচালক সুদেব ঘোষের পরিচালনায় আসতে চলেছে রোম্যান্স ও ক্রাইম বেস সাপ্তাহিক ধারাবাহিক অচিন পাখি। তারই শুটিং শুরু হলো নৈহাটিতে। এরপর কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে এর শুটিং চলবে। শীঘ্রই এটি চ্যানেলে বা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করবে।
আমার নাম সুমিত্রা বর্মন, এখানে আমি পূজার ক্যারেক্টার করছি।
তুমি?
আমার নাম দীপঙ্কর দাস, আমি এখানে বসের ক্যারেক্টার করছি।
আমার নাম সৌমেন ঘোষ, আমি এখানে হিরো মানে অনিকের রোল প্লে করছি।
আমার নাম সুচরিতা হালদার, আমি এখানে একটি নেগেটিভ বৌমা চরিত্র করছি।
নমস্কার এভরিবডি। আপনারা জাস্ট now যে এটা দেখলেন, এটা একটা ধারাবাহিক, আর এখানে আমি একটা পুলিশ অফিসারের রোল করছি। গল্পটা খুবই আছে, এর মধ্যে অনেক কিছু মশলা আছে, যদি আপনারা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। এই জন্য আমি এখন কিছু বলছি না, কিন্তু একটা কথা বলছি যে আপনারা এটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, কেন এটার মধ্যে একটা মিস্ট্রি আছে, আর বলতে গেলে সাসপেন্সও রয়েছে, আর বলবো আছে অনেক কিছুই আছে।
গল্পটা একটু অন্য ধরনের গল্প।
হ্যাঁ, মিলেমিশে একটা মশলাদার গল্প।
অচিন পাখি এটা এমন একটা গল্প যে আজকে প্রথম দিন শুটিং, কি বলবে এই শুটিং গল্প নিয়ে?
আজকে আমাদের প্রথম দিন এসপি ফিল্মসের এই শ্যুটটা শুরু হলো অচিন পাখি ধারাবাহিকের। আমাদের সামনে মাস থেকে এই ধারাবাহিকটা টেলিকাস্ট শুরু হবে একটা চ্যানেলে। তবে আমাদের আজকে শুটিংটা আমরা করছি অনেক সকাল থেকেই শুরু করেছি, সবাই এসে করছে আমার সাথে, এরা সবাই শুটিং ভালো করছে। আমাদের এটা একটা লাভ স্টোরি গল্প। গল্পে যে লাভ স্টোরি আছে তার মধ্যে একটু স্যাড আছে, একটু ফাইট সিকোয়েন্স আছে। পরবর্তীতে দেখানো হচ্ছে হিরো এখানে মারা যাচ্ছে, হিরোইন সেই হিরোটাকে কে মেরেছে তার আসল ক্রাইমটাকে খুঁজে বের করছে। এই নিয়ে একটা ধারাবাহিক, নতুন ধারাবাহিক শুরু হয়েছে অচিন পাখি। এই আমরা কাজ চলছে। আশা করছি অনেক দিন পরে এরকম একটা ধারাবাহিক দর্শকদের কাছে এসছে, সবার খুব ভালো লাগবে। সবাই আমাদের গল্পটা, ধারাবাহিকটা দেখো, আমাদেরকে সাপোর্ট করো।
আচ্ছা, এটা কি আগামী দিনে কোনো ওটিটি প্ল্যাটফর্মে মানুষজন দেখতে পাবে?
হ্যাঁ, চ্যানেলে রিলিজের পরে কিছু ওটিটি প্ল্যাটফর্মে আমরা প্রজেক্টগুলো দেবো, সেখানেও পাওয়া যাবে দেখতে।
কি বন্ধুরা, কেমন লাগলো এই শুটিং? অচিন পাখি এই গল্পটি আশা করা যাচ্ছে দর্শকদের মন ছোবে। আর চলছে 4x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।